ও ফলস্তিনের মুসলমান, ও আল্লাহ, ফলস্তিনের মুসলমান, ও কলিমাওয়ালা ভাই, ও ফলস্তিনের কলিমাওয়ালা বোন, ও আল্লাহ, আঁরাত্তু যাইবার রাস্তা নাই, বিমান ভাড়া নাই, পাসপোর্ট নাই। ও আল্লাহ, ফলস্তিনের মুসলমানরে এন মারের, মারের, মারের। ফলস্তিনের গুরা গুরা মাসুম, মায়ও নাই, বাবায়ও নাই। ও আল্লাহ, ফলস্তিনের মা বাপ ফুজ্জি নাই, বাপ মা ফল গিয়ে গই। রাস্তা রাস্তা হাঁদের ফলস্তিনের জমিনত। ও আল্লাহ, ভাতও নাই, পানিও নাই। রাস্তা রাস্তা কেঁচা কেরকার ড্রেনর পানি আর। ও আল্লাহ, তো আল্লাহ, তোর রহমতর খাজানাত্তুন আল্লাহ হনো উনা নাই। ফলস্তিনর মাঝে আল্লাহ রিজিকর ব্যবস্থা গরি দে আল্লাহ। ও আল্লাহ, হাস গরি আরকানর জমিন, আরকানর জমিনত। ও আল্লাহ, ফলস্তিনর মাঝে মারের ধরের, মিডিয়া ক্যামেরা আছে, সাংবাদিক আছে, দুনিয়ারে দেখাই ফারের। আরকানর জমিনত বেঈমান অলে তো মারের, জুলুম গরের, হাডের, জরাই দের, সাংবাদিক নাই, মিডিয়া ক্যামেরা নাই, হনিক্কায় চাই ন ফারের, রাতে দিনে মারাত আছে। ও আরকানর জমিনর কলিমাওয়ালা মা, কলিমাওয়ালা বোন, কলিমাওয়ালা ভাই। ও আল্লাহ, আরকানর মুসলমানরে, ফলস্তিনর মুসলমান, ইন্ডিয়ার মুসলমান, আসমানত্তুন হেফাজত গর আল্লাহ। রিজিকর ব্যবস্থা গরি দে আল্লাহ। আসমানত্তুন বাহিনী পাঠাই আজাদ গরি দে আল্লাহ। ও আল্লাহ, তুই আঁরারে ফলস্তিনল্লা, আরকানর জমিনল্লা, ও আল্লাহ, মুজাহিদ বানাই দে আল্লাহ। ও আল্লাহ, বেগ্গিনরে এত্তেফাক গরি এক দল বানাই আরকানর মুজাহিদ হিসাবে ব্যবস্থা গরি দে আল্লাহ। ও আল্লাহ, ন জানি হাত্তু মা নাই, বাবা নাই। হাত তুইল্লে দে, এর ভিতরে বউত এতিম সিয়ত থাইবো। ও আল্লাহ, ফুরা বছর টিয়া ন দে, ন দে। কুরবানত, রমজানত মা বাবরে ন দেগের, ন দেগের। ও আল্লাহ, তোর রসুলর মতন এতিম বউত গিয়া থাইবো, যারাত্তু মায়ও নাই, বাবায়ও নাই, হউরও নাই, হউরিও নাই। যারার মা বাফর গরি, ও আল্লাহ, কবরত গিয়ে গই জন্নত বানাই দে আল্লাহ। ও আল্লাহ, সাহেবে দাওয়াত, ও আল্লাহ, মৌলানা মুহাম্মদুল হাসান, ও আল্লাহ, মৌলানা মাহমুদুল হাসান, ও আল্লাহ, বড় একজন আলেম, নায়েবে রসুল, একজন মসজিদর ইমাম সাহেব আলেম, কুরআনর মাহফিল আয়োজন গইজ্জে। ও আল্লাহ, মুসাফেরত, ফরবাসত, ফরবাসত্তুন তাই এ কুরআনর মাহফিল আয়োজন গইজ্জে, আল্লাহ, ভুল অইলে মাফ গরি দে আল্লাহ। এ কুরআনর মাহফিলরে কবুল গরি লো আল্লাহ। ও আল্লাহ, মৌলানা মাহমুদুল হাসানর, ও আল্লাহ, আদরর বাবায়ও নাই, মায়ও নাই। বাবায়ও গিয়ে গই, বাম্মায়ও গিয়ে গই। ও আল্লাহ, কল দিলে বউঅর লই হতা হঅ, ফুয়াইন্দর লই হতা হঅ। বাবার নম্বর বন্ধ, মাম্মার নম্বর বন্ধ। তারার লই হতা হই ন ফারির, ও মৌলানা সাব। ফরবাসর মাঝে শান্তি নাই, শান্তি নাই। ও আল্লাহ, নিজর হউর দুনিয়াত্তুন গিয়ে গই। বাফর বদল হউররে চাইতো হউর নাই, হরি বাঁচি আছে। আদরর হরি বাঁচি আছে। ও আল্লাহ, হরিরে হায়াতে তৈয়বা নসিব গরি দে আল্লাহ। মা হিসাবে হেদমত গরি গরি জন্নত লইবাল্লা তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ, আঁই মৌলানা মাহমুদুল হাসান সাবর হলিজার টুকরা বিবি ফুজ্জিয়াইন, ইনর ইজ্জত আমানত তোরে গছাই দি আল্লাহ। গায়েবত্তু ইজ্জতর, ও আল্লাহ, আমানতর হেফাজত গরিস আল্লাহ। ও আল্লাহ, নিজর ফুজ্জিয়াইন্দর ভিতরত্তুন, ও আল্লাহ, উগ্গা মুহাম্মদ শাহাদ, ও আল্লাহ, সুন্নত গরাইয়ে, খতনা গরাইয়ে, ইয়ানর উসিলা লই মাহফিল। ও আল্লাহ, এ সুন্নতর আমল লই, কুরআনর মাহফিলর উসিলা লই, মুহাম্মদ শাহাদরে, ও আল্লাহ, হযরত আলী, হযরত আবু বকর সিদ্দিক, উমর ফারুক, উসমান, ও আল্লাহ, তারার মতন বানাই দে আল্লাহ। ও আল্লাহ, একজন নেককার হাফেজ আলেম বানাইয়েরে বাপ মারে দেহাই, ও আল্লাহ, চোগর ঠান্ডক বানাই দে আল্লাহ। ইয়া রব্বাল আলামিন, তার ফুতি জিয়াইন্দরে মাইয়াফুয়া ফুরুষফুয়া যিন আছে ইনরে হাফেজ আলেম বানাই দে আল্লাহ। তারা তিনিজনরে আল্লাহ, ও আল্লাহ, ইত্তেফাকর সাথে সহি সুন্নতি জিন্দেগির ব্যবস্থা গরি দে আল্লাহ। ও আল্লাহ, মৌলানা মাহমুদুল হাসান সাহেবর উসিলা লই, ও আল্লাহ, ফরবাসত মুসাফেরর মাঝে আরো যেদুন ভাই বইনাইন আছে কলিমাওয়ালা ভাই বোন, মুসাফেরত বেগ্গিনরে নামাজি বানাই, ও আল্লাহ, আসমানর জমিনর গজবত্তুন হেফাজত গরি তাহাজ্জুদওয়ালা বানাই দে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, ও আল্লাহ, হাস গরি আব্দুল হাকিম, ও আল্লাহ, নিজর শালা বুলি হর, ও আল্লাহ, নিজর আদর বিবির ভাই, জেলখানার ভিতরে, ও আল্লাহ, কুরআনর মাহফিলর উসিলা লই জেলখানাত্তু হালাসি গরি দে আল্লাহ, বেগ্গিনরে মাফ গরি দে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, ও আল্লাহ, আঁরার ঘরর মাঝে মোবাইলর গুনা, চোখর গুনা, ও আল্লাহ, কলবর গুনা, ইন বাইর গরি ফেলাই, আঁরার ঘরত্তু গুনা বাইর গরি ফেলাই, ও আল্লাহ, ঈর্ষা হাসরত বাইর গরি ফেলাই। আঁরার ঘররে তাহাজ্জুদওয়ালা, কুরআনওয়ালা ঘর বানাই দে আল্লাহ। হাঁদইয়া ঘর বানাই দে আল্লাহ। পর্দাওয়ালা মা বোনাইন বানাই দে আল্লাহ। ও আল্লাহ, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতন জিন্দেগি বানাই দে আল্লাহ। আঁরার ফেডত্তুন আল্লাহ, দিনদার হাফেজ আলেম, দিনদার তবলিগওয়ালা বাইর গরি দে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, ও আল্লাহ, হাস গরি ক্যাম্পর ভিতরে যত মুসলমান রোহিঙ্গা ভাই বোন, বেগ্গিনরে পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদওয়ালা হাঁদইয়া বানাই দে আল্লাহ। আরকান আল্লাহ কবুল গরি লো আল্লাহ। যেদুন মুজাহিদ হিসাবে মেহনত গরের, ও আল্লাহ, গায়েবত্তুন হেফাজত গরিস আল্লাহ। জীবনে একবার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজা জিয়ারত গরাবল্লা কবুল গরি লো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, হাস গরি মা বোনাইন্দরে আল্লাহ, জামাইর নাফরমানিত্তু হেফাজত গরি, জামাই কি জিনিস বুঝিবল্লা, পর্দা কি জিনিস বুঝিবল্লা, কোরআন, তাহাজ্জুদ নামাজ, জিকির কি জিনিস বুঝিবল্লা, তুই গায়েবত্তু হেদায়ত দে আল্লাহ। ও আল্লাহ, আঁরা বেগ্গিনরে, ও আল্লাহ, মসজিদর মাঝে পাঁচ ওয়াক্ত নামাজ ফরাই, মওতর অক্তর মাঝে সেজিদার অবস্থাত, জিকিরর অবস্থাত, কুরআন তেলাওয়াতর অবস্থাত, উলামায়ে কেরামর সোহবতর অবস্থাত, শয়তানর দুহাত্তুন বাঁচাই, জুবানত্তুন জারি গরি দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালাম।